এক শতাব্দী পেরিয়ে গেলেও আজও বগুড়ার আঞ্জুমান কবরস্থানে এক রহস্যময় কবরের কথা শোনা যায়। রূপজান বিবি এক অশ্রুসিক্ত নাম, যার জীবন ছিল সৌন্দর্য, প্রেম আর করুণ পরিণতির এক মর্মান্তিক কাহিনী।
ওনারও যা টাকা পয়সা, ওনারও যা টাকা পয়সা সম্পূর্ণ সোনা দোনা সব সম্পূর্ণ ওর ভিতরে রেখেছে।
কি ছিল তার কবরের অমীমাংসিত রহস্য? কেনই বা তাকে ঘিরে আজও মানুষের কৌতূহল? চলুন ফিরে যাই এক শতাব্দী আগের সেই গল্পে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বগুড়া রেলওয়ে স্টেশন থেকে। আমি মোহাম্মদ বুলবুল হাসান। আজকে আমি আপনাদেরকে এমন একটি কবর দেখাবো যেই কবরটিতে সোনা দানা, হীরা জহরত দিয়ে মোড়ানো রয়েছে সেই কবরটি। তিনি হচ্ছেন বগুড়ার সুন্দরী রূপজান বিবি। তারই কবরটি আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর তার প্রেম কাহিনী শুরু হয়েছিল এই স্টেশনটিকে ঘিরেই। আজকে এই স্টেশনের যে ইংরেজ বাবু ছিলেন তার সাথেই প্রেম হয়েছিল বগুড়ার সেই সুন্দরী রূপজান বিবির। চলুন আমরা রূপজান বিবির কবরটি ঘুরে দেখে আসি। রূপজান বিবি ছিলেন বগুড়া জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারের মেয়ে। তার রূপের গল্প লোকমুখে কিংবদন্তি হয়ে উঠেছিল। অপরদিকে স্টেশন মাস্টার ছিলেন একজন খ্রিস্টান ধর্মের ব্রিটিশ নাগরিক। স্টেশন মাস্টার রূপজান বিবির রূপের প্রেমে পড়েছিলেন। তারপরেই তাদের মধ্যে প্রেমের আদান প্রদান হয়। তারপরেই তাদের বিবাহ সম্পন্ন হয়। তারা দুজনেই সুখে ছিলেন, কিন্তু সেই সুখ বেশি দিন টেকেনি। মাত্র 28 বছর বয়সেই রূপজান বিবির মৃত্যুবরণ করেন। কিন্তু তার মৃত্যুর কারণ হিসেবে জানা যায় তিনি সন্তান প্রসবের সময় কলকাতার একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। তার স্বামী সর্বোচ্চ চেষ্টা করেছিলেন তাকে বাঁচানোর, কিন্তু পারেননি। তারপর তাকে বগুড়ার আঞ্জুমান কবরস্থানে শায়িত করা হয়। আমরা ধীরে ধীরে কবরস্থানের ভিতরে প্রবেশ করলাম। চারপাশটা কেমন যেন অস্বাভাবিক রকমের শান্ত। বাতাস নেই, কোনো পাখির ডাকও নেই, শুধু নিস্তব্ধতা। এই নিস্তব্ধতার মাঝেই আমরা খুঁজে চলছি রূপজান বিবির কবর। কবরস্থানে দায়িত্বরত কর্মকর্তার সাথে যাচ্ছি আমরা সেই কবরটি দেখার জন্য এবং জানার চেষ্টা করব রূপজান বিবির কবরের সঠিক রহস্য।
আমার পিছনে যে কবরটি দেখতে পাচ্ছেন, এটাই সবচাইতে বগুড়ার সুন্দরী নারী রূপজান বিবির কবর। এই কবরেই 8 থেকে 10 মণ স্বর্ণ রাখা রয়েছে এবং তার ব্যবহৃত জিনিসপত্র সহ সবকিছু এই কবরের ভিতরে রাখা রয়েছে। এটাই হচ্ছে সেই রূপজান বিবির কবর, যিনি অনেক সুন্দরী একটি নারী ছিলেন।
জি, আর সেই রকম সৌন্দর্য, ওর উপর আর সৌন্দর্য হয় না আর কি, এত সৌন্দর্য। তো এই সেন মাস্টার তাই ওনার সাথে যে করেই হোক কথাবার্তা বলে বিয়ে শাদী হচ্ছে। সে মেয়ে ছেলে আর কি অসুখ হলো না হলো, তারপরে তো মেয়েটাই মারা গেল।
রূপজান বিবির স্বামী ছিলেন তার প্রতি এতটাই নিবেদিত যে তিনি নিজ হাতে তাকে কবরে শায়িত করেন এবং তার ব্যবহৃত সোনা দানা, হীরা জহরত এবং পোশাকও তার কবরের ভিতরে রেখে দেন। তার যুক্তি ছিল, আমার প্রিয়তমার এই ব্যবহৃত জিনিস যেন অন্য কেউ ব্যবহার করতে না পারে, তাই আমি তাকে তার ব্যবহৃত সকল কিছু সহই কবর দিচ্ছি।
ওনারও যা টাকা পয়সা, ওনারও যা টাকা পয়সা সম্পূর্ণ সোনা দোনা সব সম্পূর্ণ ওর ভিতরে আর রেখেছে আর কি, সম্পূর্ণ বহন করেছে এখানে, এই কবরে যে রেখেছে।
সব সোনা দানা এই কবরে রাখা রয়েছে।
ডাকাতেরা অনেক চেষ্টা করেছে, ভাঙতে পারেনি,
ডাকাতেরাও চেষ্টা করেছে, এই ভাঙতে পারেনি।
না কোনোদিন ধরে ভাঙতে পারেনি এটা কবর। অনেক কয়েক জায়গা ঠোকাঠুকি মারিছে, কিন্তু আছে, কিন্তু এখনো নজর আছে। এই পাকা আর ওগুলো পাকা 8 দিন তো সত্য ঘটনা এটা। আজ এগুলোতে আজ অনেক ঠোকাঠুকি মারিছে এগুলো।
এই ভাঙার চেষ্টা করছে এই কবরটাকে।
হ্যাঁ, অনেক জায়গাতে দেখেন আজ এগুলোতে মারিছে।
এই কবরটি এই কবরস্থানের মনে হয় সবচাইতে পুরাতন একটি কবর।
না, কবর আরো ছিল, কিন্তু এদের এর মতন ইয়ে করেনি। আর যে সোনা দোনা টাকা পয়সা এইভাবে অন্য জায়গায় কোনো দিন হয়নি, কিন্তু এটাই।
যত্ন সহকারে এখনো সেই কবর হয়নি।
হ্যাঁ
এই কবরস্থানের মধ্যে সবচাইতে দামি কবর বলতে গেলে এই কবরটি।
জি, এই কবরই সোনা দোনা টাকা পয়সা সম্পূর্ণ এর ভিতরেই রেখেছে আর কি।
আজ থেকে 115 বছর আগে শ্বেতপাথরে লেখা তার আবেগ ঘন বার্তা। সংসারে প্রান্ত ভাগে লোভিয়া জনম, দিনবেশে ছিল উচ্চ প্রণয়ে বৈভবে। প্রেমিকের অশ্রু জলে গাতায় সমাধি, হেপতি কৃপানিত্যে হেরিয়া বারেক, ধন্য হবে শান্তি পাবে অন্তিম শয়নে। রূপজান বিবির কোনো উত্তরসূরি আসেনি।
না, সেরকম কোনোদিন ইয়ে পড়ে না আর কি, আমাদের ভাগে পড়ে না। কারণ তারা কি জীবিত আছে কি না আছে এখন তো তাদের কোনো ইয়ে পাওয়া যায় না আর কি।
সম্রাট শাহজাহান তার প্রিয়তমা মমতাজের জন্য যেমন তাজমহল তৈরি করেছিলেন, ঠিক তেমনই ইংরেজবাবু তার প্রিয়তমা রূপজান বিবির কবরটি সোনাদানা হিরে জহরত দিয়ে ইতিহাসের সাক্ষী করে গেছেন বগুড়ার আঞ্জুমান কবরস্থানে। কবরে সোনাদানার খবর পৌঁছে যায় এলাকার এক কুখ্যাত ডাকাত কাবেজ ডাকাতের কানে। তিনি এবং তার দলবল কবরটি ভাঙার চেষ্টা করেন।
কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, কাবেজ ডাকাত সেই কবরটি কোনোভাবেই ভাঙতে পারেনি। স্থানীয়দের মতে যখন সেই তার দলবল কবর খননের চেষ্টা করছিল, তখন হঠাৎ কবর থেকে একটি বিকট শব্দ আসে, এক প্রচণ্ড আওয়াজ, যেন প্রবল গ্রোতে চিৎকার করছে। এই ভয়ঙ্কর আওয়াজ শুনে ডাকাতেরা আতঙ্কে ছুটে পালায়। সে রাতের পর থেকেই আর কেউ কখনো এই কবর ভাঙার সাহস পর্যন্ত দেখায়নি। আজও বগুড়ার আঞ্জুমান কবরস্থানে এই কবরটি নীরব সাক্ষী হয়ে আছে এক শতাব্দী পুরনো এই রহস্যময় ঘটনার।
এই প্রাচীরগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো কবরেরই একটা অংশ। এতটাই ভালোবেসেছিল ইংরেজবাবু তার স্ত্রীকে, তার জন্য এখানেই কবরটি দিয়েছিলেন। এমনভাবে কবরটি নির্মাণ করেছিলেন যাতে করে কবরটি কখনোই কেউ খনন করতে না পারেন। এলাকাবাসীর মুখ থেকেই শুনছিলাম এই কবরেই হীরা, সোনাদানা সব কিছুই রাখা রয়েছে। কতটা ভালোবাসলে তার স্ত্রীর যত ব্যবহৃত জিনিসপত্র ছিল তা সব কিছুই কবরের ভেতরেই রেখেছেন। এরকম ভালোবাসার সাক্ষী হয়ে আছে ১০০ বছরের পুরাতন এই কবরটি।
এই কবর দেওয়ার পরেই আর সেই ইংরেজবাবু স্টেশন মাস্টারকে বগুড়াবাসী কখনোই দেখতে পারেনি। তারপরে তিনি কোথায় গিয়েছেন, এখন কোথায় আছেন, তার সঠিক কোনো তথ্য কারো কাছে জানা নেই। এই ছিল আজকের গল্পে। যদি এমন আরো অজানা কাহিনী জানতে চান, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। রহস্যের নতুন দিগন্ত উন্মোচনের অপেক্ষায়। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।